সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাকে নিয়ে এসেছি আজগবি একটা এলাকায়। এই এলাকাটায় আমি আপনাকে নিয়ে এসেছি একটা গাছ দেখানোর জন্য, এটা অনেকেই দেখেন নাই। দারুণ ভেন্না গাছ। এই ভেন্নার তেল চমৎকার, অনেকেই আমরা জানি না। এই ভেন্না গাছ থেকে তৈরি হয় তেল, যাকে আমরা ভেন্নার তেল বলে থাকি। চমৎকার গাছ, গাছগুলো ছোট ছোট। এই যে সেই ভেন্না গাছ আপনারা দেখতে পাচ্ছেন, সবুজ পাতা, দেখতে অনুরূপ পেঁপে গাছের মতোই হয়। এই কাঁচা ভেন্না এই যে গাছে ধরে আছে, এই যে দেখুন কাঁচা ভেন্না, এই যে এখনো ছোট ছোট, এই ছোট ছোট, এগুলো থেকে তৈরি হয় সুস্বাদু তেল, যা এখন আর দেখা যায় না। আমি আপনাকে দেখাচ্ছি পাকা ভেন্না, যা এই যে টিপলেই এর থেকে বেরিয়ে আসে। গাছে ভেন্না ধরেছে দারুণ, এই যে পাকা কাঁচা বিভিন্ন আকৃতির। এটাকে অনেকে ভেরন গাছও বলে থাকেন, যা থেকে তৈরি হয় তেল। তেলের একটি বিশেষ গাছ। এই যে পাকা পেঁপে ভেন্না ধরে আছে গাছে, একটি এলাকা, দারুণ ভেন্না গাছ। এই ভেন্না গাছ থেকে তৈরি হয় সুন্দর তেল, যা বাংলাদেশের খাবার তেলের চাহিদা পূরণ করে এই ভেন্না। কিন্তু এখন আর সচরাচর দেখা যায় না এই ভেন্না গাছ। তবে তেলের জন্য বিখ্যাত এই ভেন্না। ভেন্নার তেল ঘন এবং সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর, কোনো অংশেই পুষ্টির মান কম না।